আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের স্কুলের তৃতীয় শ্রেণী অধ্যায় দুই তিরিশ পৃষ্ঠার যোগ চ্যাপ্টারের নয় নম্বর প্রশ্নটির সমাধান করব। তো নয় নম্বর প্রশ্নটি ছিল, একটি নার্সারিতে সাতশো পঁচিশটি গোলাপ, আটশত চল্লিশটি জবা ও নয়শো পঁয়তাল্লিশটি গাঁদা ফুলের চারা আছে। ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে? যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে এখানে চাইছে হচ্ছে ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে, অর্থাৎ চারা গাছের সংখ্যা চাইছে। তো চারা গাছের সংখ্যা হচ্ছে হাতের ডান পাশে রাখবো। এখন এই লাইনটা সাথে লিখবে এভাবে, নার্সারিতে গোলাপ ফুলের চারা আছে সাতশো পঁচিশটি। তো এখন লিখবো হচ্ছে নার্সারিতে গোলাপ ফুলের, পরে ছিল চারা আছে, তো এখানে লিখবো চারা আছে, চারা ছিল হচ্ছে সাতশো পঁচিশটি, এখানে লিখবো সাতশত পঁচিশটি। তারপর হচ্ছে লিখবো নার্সারিতে, তো যেহেতু নার্সারিতে লিখতে হবে তো সেটা নিচে ডট ডট দিয়ে দিব, যেহেতু একই কথা নিচেও লিখতে হবে। তো লিখবো হচ্ছে নার্সারিতে, পরে লিখবো জবা ফুলের চারা আছে, তো গোলাপের নিচে লিখবো হচ্ছে জবা, তো জবা ফুলের চারা আছে। উপরের কথাগুলো যেহেতু লিখতে হবে এই জন্য আমরা ডট চিহ্ন দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সমান দিব, তো জবা ফুলের চারা ছিল আটশত চল্লিশটি, তো এখানে লিখে দিব আটশত চল্লিশটি। অবশ্যই এককের নিচে একক লিখবো, দশকের নিচে দশক এবং শতকের নিচে শতক লিখতে হবে। তারপর ছিল নয়শো পঁয়তাল্লিশটি গাঁদা ফুলের চারা, তো এখন লিখবো নার্সারিতে গাঁদা, গয় চন্দ্রবিন্দু আকারে গা দয়কার দা, গাঁদা ফুলের চারা আছে। তো গাঁদা ফুলের চারা ছিল হচ্ছে নয়শত পঁয়তাল্লিশটি, তো এখানে লিখে দিব নয়শত পঁয়তাল্লিশটি। তারপর হচ্ছে দাগ দিব। এখন দেখুন এখানে চাইছে হচ্ছে ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে, অর্থাৎ নার্সারিতে চারা গাছের মোট সংখ্যা চাইছে। তো যেহেতু মোট সংখ্যা চাইছে তো এখানে হচ্ছে যোগ চিহ্ন দিব, আমরা জানি মোট চাইলে যোগ করতে হয়। তো এখন লিখবো হচ্ছে সুতরাং এখানে ছিল ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে, তো লিখবো হচ্ছে নার্সারিতে চারা গাছ আছে। তো নার্সারিতে নার্সারিতে মোট চারা গাছ আছে, এই কথাগুলো হচ্ছে সমানের আগে লিখতে হবে। এখন হচ্ছে যোগ করব, তো লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে। এখন হচ্ছে প্রথমে একক যোগ করব, তো একক ছিল ডান পাশের সংখ্যা জানি পাঁচ, এখানে ছিল শূন্য আর উপরে আছে পাঁচ, তো শূন্য ধরার প্রয়োজন নাই। পাঁচ আর পাঁচ যোগ করলে হবে হচ্ছে দশ, দশে লিখবো শূন্য, হাতে আছে এক, হাতের একটা পরের নিচের ঘরে চলে যাবে, চারের সাথে যায় হাতের একটা যোগ হয়ে যাবে, চার আর হাতের এক হয় পাঁচ, পাঁচ আর চারে হবে নয়, নয় আর দুই হবে হচ্ছে এগারো, এগারো লিখবো এক, হাতে আছে এক, হাতের একটাই নয় সাথে চলে যাবে, নয় আর হাতের এক হয় দশ, দশ আর আটে আঠারো, আঠারো আর সাথে হবে হচ্ছে পঁচিশ। তো এখানে হচ্ছে লিখে দিব পঁচিশ। তো যেহেতু পরে সংখ্যা ছিল না এই জন্য হচ্ছে পঁচিশ লিখে দিয়েছি। তো এখন লিখবো হচ্ছে টয়রের শিকার টি। তো এখন লিখবো হচ্ছে উত্তর দুই হাজার পাঁচশো দশ টি। তো এটাই হচ্ছে নয় নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে দশ নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে ছিল প্রশ্নটিতে একটি গ্রামে চার হাজার পাঁচশো ছত্রিশ জন নারী ও চার হাজার আটশত উনআশি জন পুরুষ বাস করেন, ওই গ্রামে মোট কতজন লোক বাস করেন? যেহেতু এই অঙ্কটার সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। তো এখানে প্রশ্নে চাইছে হচ্ছে ওই গ্রামে মোট কতজন লোক বাস করেন, অর্থাৎ গ্রামে লোক সংখ্যা কতজন বাস করে সেটা চাইছে, অর্থাৎ লোক সংখ্যা চাইছে। তো লাইনটা সাজে লিখবো এভাবে, গ্রামে নারী বাস করেন চার হাজার পাঁচশো ছত্রিশ জন। তো প্রথমে লিখবো হচ্ছে গ্রামে নারী বাস করেন, পরে লিখবো হচ্ছে চার হাজার পাঁচশত ছত্রিশ জন। তারপরে নিচে লিখবো হচ্ছে এখানে ছিল চার হাজার আটশত উনআশি জন পুরুষ বাস করেন, তো এখানে লিখবো গ্রামে নারীর নিচে হচ্ছে পুরুষ লিখে দিব, তো পুরুষ, পরে লিখবো বাস করেন, আর পুরুষ বাস করেন হচ্ছে চার হাজার আটশত উনআশি জন, তো এখানে ডট দিয়ে দিব, তারপর হচ্ছে দাগ দিব। এখন এখানে চাইছে হচ্ছে প্রশ্নে ওই গ্রামে মোট কতজন লোক বাস করে, আমরা জানি মোট থাকলে যোগ করতে হয়, তো এখানে সমানের নিচে যোগ চিহ্ন দিয়ে দিব, তারপর ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। এখন হচ্ছে এখানে লিখবো গ্রামে মোট লোক বাস করেন, তো এখানে লিখবো সুতরাং গ্রামে মোট লোক বাস করেন, আর এই কথাগুলো হচ্ছে সমানের বাম পাশে লিখে দিব, যাতে আমাদের সমানের ডান পাশে চলে না যায় লেখা কথাগুলো। তারপর হচ্ছে এখানে ডান পাশ থেকে যোগ করবো, নিচে ছিল নয়, উপরে আছে ছয়, নয় আর ছয় যোগ করলে হয় পনেরো, পনেরো লিখবো হচ্ছে পাঁচ, আর অবশ্যই লাইনগুলো সোজা রাখতে হবে, অর্থাৎ এককের নিচে একক, দশকের নিচে দশক, শতকের নিচে শতক লিখবো। তো পনেরো আর পাঁচ লিখেছি, হাতে আসছে এক, হাতের একটা সাতের সাথে চলে যাবে, তো সাত আর হাতের এক হয় আট, আট আর তিন হবে হচ্ছে এগারো, এগারো লিখবো এক, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা আটের সাথে চলে যাবে, আট আর হাতের এক হয় নয়, নয় আর পাঁচ হবে চোদ্দ, চোদ্দ লিখবো হচ্ছে চার, হাতে আছে এক, হাতের একটা নিচের ঘরে চলে যাবে, চার আর হাতের এক হয় পাঁচ, পাঁচ আর চার হবে হচ্ছে নয়, তার মানে পেয়েছি নয় হাজার চারশত পনেরো, আর শেষে হচ্ছে জন লিখে দিব। এখন শেষে লিখবো হচ্ছে উত্তর নয় হাজার চারশত পনেরো জন। তো এটাই হচ্ছে দশ নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এগারো নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এগারো নম্বর প্রশ্নটি ছিল লিজন বইমেলায় প্রথম দিনে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিনে এক হাজার চারশো ষাট টাকা, তৃতীয় দিনে এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা ও চতুর্থ দিনে দুই হাজার টাকার বই বিক্রি করে। চার দিনে মোট কত টাকার বই বিক্রি করে? তো যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন এখানে চেয়েছে প্রশ্নে চার দিনে মোট কত টাকার বই বিক্রি করে। তো এখানে চার দিনে হচ্ছে সে বই বিক্রি করে, তো চার দিনে মোট কত টাকার বই বিক্রি করছে সেটা আমাদের বের করতে হবে। তো আমরা এখানে প্রথম লাইনটা সাজিয়ে লিখবো এভাবে, প্রথম দিনে বই বিক্রি করে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো এখানে লিখবো হচ্ছে প্রথম দিনে বই বিক্রি, তারপর ছিল করে, প্রথম দিনে বই বিক্রি করে হচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো লিখবো হচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। তারপর ছিল দ্বিতীয় দিনে, তো এখানে নিচে লিখবো হচ্ছে দ্বিতীয় দিনের নিচে ডট দিব বই বিক্রি করে। তো দ্বিতীয় দিনে বই বিক্রি করেছে হচ্ছে এক হাজার চারশত ষাট টাকা। তো টাকা নিচে ডট দিব। তারপরে এখানে ছিল হচ্ছে তৃতীয় দিনে, তো এখানে লিখবো হচ্ছে তৃতীয় দিনে বই বিক্রি করে। তো তৃতীয় দিনে ছিল হচ্ছে এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। তো এখানে লিখে দিব এক হাজার পাঁচশত পঁচাত্তর টাকা। তারপরে ছিল চতুর্থ দিনে, তো এখানে লিখে দিব হচ্ছে চতুর্থ দিনে বই বিক্রি করে। তো চতুর্থ দিনে বই বিক্রি করে হচ্ছে দুই হাজার টাকার। তো এখানে লিখে দিব হচ্ছে দুই হাজার। তো তারপর হচ্ছে একটা দাগ দিয়ে দিব। এখন হচ্ছে এখানে দেখুন প্রশ্নে চাইছিল চার দিনে মোট কত টাকার বই বিক্রি করে। তো যেহেতু প্রশ্নে মোট আছে তার মানে হচ্ছে যোগ করতে হবে, তো সমানের নিচে যোগ দিব। আর অবশ্যই এককের সাথে একক যোগ করব, দশকের সাথে দশক, শতকের সাথে শতক এবং হাজারের সাথে হাজার যোগ করব। এখন হচ্ছে এখানে নিচে সাজা লিখবো এভাবে চার দিনে মোট বই বিক্রি করে। তো এখানে লিখবো হচ্ছে চার দিনে মোট বই বিক্রি করে সমান দিব। এখন হচ্ছে ডান পাশ থেকে যোগ করব। তো এখানে শূন্য ছিল, উপরে শূন্য, তার উপরে শূন্য ছিল, আর এখানে শুধু পাঁচ ছিল। তো শূন্য ধর ধরার প্রয়োজন নাই, তো শুধু পাঁচ লিখে দিব।
তারপর এখানে নিচে শূন্য ছিল, এটাও ধরার প্রয়োজন নাই। সাত আর ছয় যোগ করলে হবে তেরো, তেরোর আর উপরে আছে পাঁচ, তেরোর পাঁচে হবে হচ্ছে আঠারো, আঠারো লিখবো হচ্ছে আট, হাতে আছে এক, হাতের একটা এর নিচের ঘরে চলে যাবে, তো শূন্য আর হাতের এক যোগ করলে এক হবে, আর উপরে ছিল পাঁচ, এক আর পাঁচ হবে ছয়, ছয় চারে দশ, দশ আর উপরে দুই হচ্ছে বারো, বারো লিখবো দুই, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা নিচে চলে যাবে, দুই আর হাতের এক হয় তিন, তিন আর একে চার, চার একে পাঁচ, পাঁচ আর উপরে এক হবে হচ্ছে ছয়, তো এখানে ছয় লিখে দিব। তার মানে হচ্ছে চার দিনে মোট বই বিক্রি করে হচ্ছে ছয় হাজার দুইশো পঁচাশি, আর শেষে হচ্ছে টাকা লিখে দিব। তো এখানে লিখবো হচ্ছে নিচে উত্তর ছয় হাজার দুইশো পঁচাশি টাকা। তো এটাই হচ্ছে এগারো নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে বারো নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে বারো নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে একটি গুদামে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশত ষাট বস্তা গম ও বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে এখানে প্রশ্ন চাইছে ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে, অর্থাৎ ওইখানে চিনি, গম এবং চাল টোটাল কত বস্তা আছে সেটা বের করতে হবে। তো এখন হচ্ছে প্রথম লাইনটা সাথে লিখবে এভাবে, গুদামে চিনি আছে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা। তো এখন লিখবো হচ্ছে গুদামে চিনি আছে আট হাজার তিনশত পঁচাত্তর বস্তা। তারপর হচ্ছে লিখবো গুদামে গম আছে। তো এখানে গুদামে যেহেতু নিচে লিখতে হবে তো এটা ডট দিয়ে দিব, আর পরে ছিল গম, তো চিনির নিচে হচ্ছে গম লিখে দিব, পরে আসের নিচে ডট দিয়ে দিব। এখন হচ্ছে গম ছিল এগারো হাজার আটশত ষাট। তো আমরা হচ্ছে এককের নিচে একক, দশকের নিচে দশক, শতকের নিচে শতক, হাজার নিচে হাজার এবং অযুতের নিচে অযুত লিখবো। তো এগারো হাজার আটশত ছিল, তো এগারো হাজার আটশত ষাট, পরে বস্তার নিচে ডট দিয়ে দিব। এখানে দেখুন এককের নিচে একক, দশকের নিচে দশক, শতকের নিচে শতক, হাজার নিচে হাজার, আর উপরে যেহেতু অযুত ছিল না তো আমরা এই ফাঁকা ঘরের নিচে অযুতের সংখ্যাটা লিখেছি। তারপর হচ্ছে গুদামে, তারপর লিখবো এখানে ছিল হচ্ছে চাল আছে, তো লিখবো গুদামে চাল আছে, পরে হচ্ছে সমান চিহ্ন দিয়ে দিব, আর চাল ছিল হচ্ছে বারো হাজার সাতশো বিশ বস্তা, তো এখানে লিখবো হচ্ছে বারো হাজার সাতশত বিশ বস্তা। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে আমাদের এগুলো যোগ করতে হবে, কারণ প্রশ্নে কিন্তু মোট ছিল, আর মোট থাকলে যোগ করতে হয়, তো সমানের নিচে যোগ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে এখানে সাজিয়ে লিখবো এভাবে যে গুদামে মোট জিনিস আছে, তো লিখবো হচ্ছে গুদামে মোট জিনিস আছে। আর এই কথাগুলো অবশ্যই সমানের বাম পাশে লিখতে হবে, ডান পাশে গেলে কিন্তু ওই সময় আমাদের সংখ্যাগুলো মিল থাকবে না, অর্থাৎ এককের নিচে একক যোগ করলে কিন্তু আসবে না, বা দশকের নিচে দশক, এগুলো কিন্তু লাইনগুলো এলোমেলো হবে হইলে অঙ্কগুলা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন দেখুন এখানে নিচে ছিল শূন্য, উপরে আছে শূন্য, তার উপরে পাঁচ ছিল, তো শূন্য ধরার প্রয়োজন নাই, উপরে পাঁচ ছিল, পাঁচটা লিখে দিব। তারপর দেখুন নিচে আছে দুই, উপরে আছে ছয়, দুই আর ছয় যোগ করলে হবে হচ্ছে আট, আটের সাথে উপরে সাত যোগ করলে হবে হচ্ছে পনেরো, পনেরো লিখবো পাঁচ, হাতে আছে এক, হাতের একটা নিচে চলে যাবে, সাত আর হাতের এক হয় আট, আট আর আটে ষোলো, ষোলো আর তিনে হবে উনিশ, উনিশে লিখবো নয়, হাতে আছে এক, হাতের একটা নিচে চলে যাবে, দুই আর হাতের এক হয় তিন, তিন আর একে চার, চার আটে বারো, বারো লিখবো দুই, হাতে আছে এক, হাতের একটা নিচে চলে যাবে, এক আর হাতের এক হয় দুই, দুই আর এক হবে তিন। তো আমরা গুদামে মোট জিনিস পেয়েছি হচ্ছে বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন, আর শেষে লিখবো হচ্ছে বস্তা। তো এখন লিখবো হচ্ছে উত্তর বত্রিশ হাজার নয়শত পঞ্চান্ন বস্তা। তো এটাই হচ্ছে বারো নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে মাদ্রাসা এবং স্কুলের দুই হাজার ছাব্বিশ সালের নতুন যে অঙ্ক বইটা এসেছে সেই অঙ্ক বইয়ের সবগুলো ক্লাসেরই হচ্ছে সমাধান করে দিব এই চ্যানেলে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।